আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের বাংলাদেশে বেড়ানো এখনও চলছে, এখনও ঘুরছি ফিরছি। তো এটা ছিল আমার বাবার বাড়ির ব্লগ। বাবার বাড়ি থেকে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওইখানে বসে এই ব্লগটা করা। তো যেহেতু ঢাকা চলে এসেছি আর আমাদের প্রায় যাওয়ার সময়ও হয়ে গিয়েছে, কিন্তু ভিডিওগুলো আসলে আপলোড করা হয় না। তো বোনের বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে এরপর সবাই বলছিল যে একটু ঘুরতে বের হব। তো এদিকে আমরা ঘুরতে বের হয়েছি। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অনেক বছর পরে এভাবে খেজুর গাছ কাটছিল, খেজুর গাছের রস বের হচ্ছিল, এটা দেখছিলাম। আর আমার খুব খেজুর রস খাওয়ার ইচ্ছা ছিল, তো লোকটার সাথে আলাপ করছিলাম। উনি বলছিল যে হাঁড়ি তিনশো সাড়ে তিনশো টাকা করে। তো চেষ্টা করছিলাম যে যদি একটা কেনা যায়, যেহেতু থাকবো না চলে যাব এখান থেকে। তো ওনার সাথে এটা নিয়ে আলাপ করছিলাম আর তার পারমিশন নিয়েই একটু ভিডিও করলাম তার। অনেক বছর পরে জিনিসটা দেখলাম, খুব ভালো লাগলো। ছোটোবেলায় খুব দেখতাম এটা। তো যাই হোক, এই তো পরন্ত বিকেলে একেবারে সূর্যটা মনে হচ্ছিল কিছুক্ষণ পরেই ডুবে যাবে। তো আমরা যাচ্ছি, কলসকাঠি হচ্ছে এরিয়াটার নাম, কলসকাঠিতে জমিদার বাড়ি দেখতে। আপনারা যারা বরিশালের আছেন তারা অবশ্যই জানেন যে কলসকাঠিতে অনেকগুলো জমিদার বাড়ি ছিল। কিছু কিছু বাড়ি মানুষ ব্যবহার করছে, হ্যাঁ ভেঙে থাকছে, বসবাস করছে, আর কিছু কিছু বাড়ি এখনও ওইভাবেই আছে। তো যাই হোক, আমি দেখার জন্য আমরা চলে যাচ্ছি সবাই মিলে। আর ওরা বলছিল শুধু যে তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেলে ভিতরে একটু ভয় লাগে। তো আমরা রাস্তার পাশে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখছিলাম আর বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম, দেখছিলাম শাক সবজি। আর সামনে একটু জঙ্গল দেখে আমার ছোট ছেলে যেতে চাচ্ছিল না, ভয় লাগে, আমি যাব না। তো আমরা আবার ওকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর এটা একটা ট্রাক্টর ছিল। তো যাই হোক, এই তো ভিতরের দিকে ঢুকছি। হ্যাঁ, সামনে একটু সামনে যেতেই একটা জমিদার বাড়ি পড়লো। এখানে কিছু লোকজন বসবাস করে। আর আমার ভাগ্নিরা বলছিল যে এখানে ভিডিও করা পছন্দ করে না তারা, যেহেতু এখানে তারা বসবাস করে। তো আমি ফাঁকে একটু ভিডিও করে এরপর সামনের দিকে চলে যাচ্ছি। আর রাস্তাঘাট তেমন একটা ভালো না, একটু বেশি সরু ছিল আর হাঁটা চলা ওইভাবে করাও যাচ্ছিল না, যেহেতু শুকনার সিজন, এই জন্য আসলে ভালো লাগছিল। তো যাই হোক, এই তো আমরা জমিদার বাড়ির কাছে চলে এসেছি। তো সবাই এসে আমরা এখানে দাঁড়িয়ে গিয়েছে ওরা, আর আমার কিছু ভাগনা ভাগ্নি ওরা ছিল, ওরা এসেই উপরে উঠে গিয়েছে। আর প্রচণ্ড শব্দ হচ্ছিল, কি যেন একটা পাখি ডাকছিল এরকম। পরে শুনলাম যেগুলো বাদুড় ডাকার শব্দ, বিল্ডিংয়ের ভিতরে অনেক বাদুড় আছে। আর আমার মেয়েও সাহস করে তাদের সাথে উপরে উঠে গিয়েছে।
তো আসে নাকি মানুষজন এভাবে এটা দেখার জন্য, কলসকাঠি জমিদার বাড়ি। তো এটা দেখার জন্য আসে সবাই যেহেতু, এজন্য মোটামুটি রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ততটা আসলে ভয় পাওয়ার কিছু নেই। আর আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। ওখান থেকে গেট আছে, গেট দিয়ে ওরা উপরে উঠে গিয়েছে, তো আমরাও যাব। আর এসে দেখলাম যেখানে একটা ঘরও আছে, সুন্দর একটা বিল্ডিং করেছে, তারা নাকি এখানে বসবাস করে। তো এখানে যে একটা লোক ছিল, আমার ছোট বোনের হাজব্যান্ড, লোকটা পরিচিত সম্ভবত, সাথে ওনার সাথে দাঁড়িয়ে অনেক সময় কথা বলছিল। আর আমরা সবাই গ্রুপে মিলে উপরের দিকে যাচ্ছিলাম দেখার জন্য যে ঘরের মধ্যে কি আছে, জমিদার বাড়ি, জমিদার বাড়ির ভিতরে। যেহেতু ভিতরে ওরকম একটা অন্ধকার, তেমন আলো ছিল না, এরপরেও আমরা মোবাইলের লাইট নিয়ে সবাই লাইট মারতে মারতে ভিতরের দিকে যাচ্ছিলাম। আর অনেক দুষ্টুমি করছিলাম যে এখানে কোনো ভূত আছো কি না, কে আছো। তো যাই হোক, এই তো এইভাবে করতে করতে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। আর বাদুরগুলার অনেক ক্যাচর ম্যাচর শব্দ হচ্ছিল, অনেক বাদুর। সবাই বলছিল আসলে এগুলো বাদুর না, এগুলো ভূত, এই সেই, জাস্ট একটু দুষ্টমি আর কি। তো কলসকাঠিতে আরও অনেকগুলো জমিদার বাড়ি ছিল। আমরা যখন ছোটোবেলায় প্রথম আসতাম তখন অনেকগুলো জমিদার বাড়ি দেখেছি। তো যাই হোক, এই তো আমরা এখানে লাইট দিয়ে আমরা দেখছিলাম, হ্যাঁ, সামনে পিছনে কোথায় কি আছে। আর যতই সামনের দিকে যাচ্ছি সবাই একটু ভয় ভয় পাচ্ছিল, প্রচণ্ড বাদুড়ের শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল যে এসে আবার কাউকে কামড় না দেয়। তো এই তো এখান থেকে মোটামুটি দেখা যাচ্ছিল। এভাবেই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আসলে এগুলো রক্ষণাবেক্ষণ করার হয়তো কেউ নেই বা করছেও না হয়তো, কেন জানি না, এভাবে পড়ে আছে। ভয়ও লাগে, ভিতরে সাপ থেকে শুরু করে অনেক কিছুই পোকামাকড় এখানে থাকতে পারে। আমরা তো লাইট নিয়ে সবাই উঠে গিয়েছি, কিন্তু সবার মনের মধ্যেই একটু ভয়ে ভয়ে কাজ করছিল। এরপর ছাদে যেতে চাচ্ছিলাম আমরা সবাই। ছাদেও অনেক সুন্দর বলছিল সবাই। আমার মেয়ে উঠে গিয়েছে, ও ডাকছিল উপরে বসে যে ছাদে চলে আসো। কেমন যেন বারবার মনে হচ্ছিল যে আমরা অনেকগুলো মানুষ উঠেছি, ভেঙে চুরে পড়ে না যাই। একটু মনে হচ্ছিল যে ভেঙে যাবে ভেঙে যাবে এরকম অবস্থা, কিন্তু আসলে সেটা না, যেহেতু অনেক লোকজন এখানে আসে। আর এই তো আমি ঘুরে ফিরে দেখার চেষ্টা করছিলাম জমিদারদের আসলে কোথায় কি থাকে, যেরকম টেলিভিশনের মধ্যে যেরকম দেখি ওরকম কিনা, যে এক জায়গায় মানুষ অত্যাচার করে, এক জায়গায় মানুষের খাজনা তুলতো, এই করতো সেই করতো। তো আমার বোনরা খুব দুষ্টমি করছিল, ক্যামেরার সামনে এসে একটু ভয় দেখাচ্ছিল আর কি, যে আমি ভূত, আমার ভূত ভিতরে ভূতটা ভর করেছে, এই সেই। তো এরকম করতে করতে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি ছাদে। এখানে একটা বট গাছ ছিল, বট গাছের শিকড় দিয়ে একেবারে পুরো সিঁড়িগুলো এভাবে আটকানো ছিল। এগুলো পার হয়ে আমরা অবশেষে উপরে চলে এসেছি। উপরে এসে আসলে ভালোই লেগেছে, যেহেতু কেউ পরিষ্কার পরিচ্ছন্ন করে না, একেবারে গাছে জঙ্গলে সব কিছুতে এভাবে ভরে গিয়েছে। দেখতে বেশ আসলে খারাপই লাগছিল একদিক থেকে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সবাই একটা দর্শনীয় স্থান হতো, আসলে সবাই এসে দেখতেও ভালো লাগতো। আর যেহেতু এখানে আশেপাশে লোকজন থাকে, অবশ্য পরিষ্কার করে রাখাও উচিত তাদের জন্য, তো এটা একটা ভয়ের ব্যাপার। আমরা তো বারবার বলছিলাম যেখানে একটা ঘর আছে, একটা ফ্যামিলি থাকে, তারা রাতে এখানে কিভাবে থাকে, আসলে খুব আলাপ আলাপ আলোচনা করছিলাম এটা নিয়ে। আর এই তো সিঁড়িটা দেখা যাচ্ছে, হ্যাঁ, প্রচণ্ড চিকন সরু একটা সিঁড়ি। তো এটা দিয়ে আমরা আবার নিচের দিকে নামছিলাম। আর শিকড়গুলো একেবারে বিল্ডিংটাকে এমনভাবে ধরে আছে যেন পড়ে যেতে দিবে না এভাবে আর কি। তো আমরা ঘুরে ফিরে আবার নিচের দিকে নামছিলাম। মোটামুটি অনেকক্ষণ দুষ্টামি করেছি, অনেক গল্প করেছি, হাসাহাসি করেছি এবং এইটার সম্পর্কে অনেক কিছু জানা দেখার চেষ্টা করেছি আর কি। তো যাই হোক, এই তো আমার ভাগ্নিরা এরা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। ওরা ওদের একটা প্ল্যানই ছিল যে আমরা এখানে আসলে আমাদের এই বাড়িটা দেখাতে নিয়ে যাবে, যেহেতু এটা আমার বোনের বাসা থেকে একেবারেই কাছে, মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে হয়তো এসেছি আমরা। তো বেশ মজা করেছি, হ্যাঁ, অনেক গল্প করেছি। আর মূলত বাচ্চারা তেমন একটা ভয় পায়নি, আমাদের চেয়ে তারা কম ভয় পেয়েছে, আমরাই আসলে বেশি ভয় পেয়েছি। তো সিঁড়ি বেয়ে নামতেও কষ্ট হচ্ছিল, নিচের দিকে একেবারে খাড়া টাইপের সিঁড়িগুলো, এখন যেরকম সিঁড়িগুলো হয় আসলে জমিদারের আমলে তো ওরকম ছিল না, যেরকম আমরা টেলিভিশনে দেখেছি ওরকমই দেখতে বেশ ভালোই লেগেছে, মোটামুটি মজাই করেছি। আর নিচতলাতে হয়তো যারা এখানে আশেপাশে থাকে তারা কিছু কাঠ লাকড়ি এগুলো রেখেছে। তো যাই হোক, এই তো আমরা বেরিয়ে গিয়েছি। আর এই পর্যন্ত যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করার জন্য। আশা করছি ভবিষ্যতেও আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, এই তো আমরা নিচে নেমে এসেছি। এরপর ওরা উপরে ছিল, উপরে বসে ওরা কিছু সময় আরও দুষ্টুমি করেছে। এরপর আমরা এখানে বসে কিছু ছবি তুলছিলাম বাড়িটা নিয়ে, আমার বোন, বোনের হাজব্যান্ডরা সবাই আর কি। তো যাই হোক, এটা ছিল একটা দিঘি, জমিদারদের দিঘি। এখানে এসেও বেশ কিছুক্ষণ বসেছিলাম, খুব সুন্দর ভালো লেগেছে। এবং আশেপাশের লোকজন যারা ছিল সবাই আমাদের দেখতে এসেছে যে আমরা কারা, কোথা থেকে এসেছি জিজ্ঞেস করছিল। তো তাদের সাথেও একটু কথা বলে নিলাম। আশেপাশে অনেক হিন্দু আপুদেরকে দেখলাম, তো তারা আমাদের সাথে কথা বলছিল। এই তো আমি দূর থেকে আরেকটু ভিডিও করে নিলাম। দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সবাই একটু এসে দেখতো। আসলে হয়তো এটার দায়িত্বে এভাবে কেউ নেই, তাই হয়তো হচ্ছে না। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক গ্রুপ ছবি তুললাম। অনেক ছবি তুলে সবাই অনেক আনন্দ ফুর্তি করে এখান থেকে বেরিয়ে যাবার পালা। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছি আপুদের বাসায়। এরপর আপুর ছাদে উঠে তার পেঁপে গাছ ছিল সেটা দেখছিলাম। হ্যাঁ, অনেক সুন্দর পেঁপে হয়ে আছে। তো যাই হোক, এখান থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।